আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জব টিভিতে। আজকে প্রাইমারির যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কবে প্রকাশ করা হবে এবং খাদ্য অধিদপ্তরের পরীক্ষার সময়সূচি কবে প্রকাশ করা হবে, পরীক্ষার নোটিশ কবে দিবে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। শেষ পর্যন্ত সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। শুরুতে আমি প্রাইমারির যে আপডেট মেগা সার্কুলারের সেটির আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেব। প্রাইমারি সহকারী শিক্ষক পদে বিশাল একটি সার্কুলার প্রকাশ করা হবে। তো তাদের নিয়োগ বিধিমালা সংস্কারের কাজ চূড়ান্ত। তো যে কোনো সময় তারা যদি আগস্টের শেষের দিকে তাদের নিয়োগ বিধিমালার চূড়ান্ত সংস্কারের পর, অর্থাৎ 60% যে মেয়েদের কোটা ছিল এগুলো বাদ দিবে, তারপর কোটা নীতি সর্বশেষ যে সংস্কার করা হয়েছে সেটাকে অনুসরণ করে শুধুমাত্র 7% কোটা রেখে আর বাকি সব কিছু মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, এরকম বিধিমালা প্রণয়ন করে তারা একটা চূড়ান্ত জনপ্রশাসন থেকে একটা চূড়ান্ত প্রজ্ঞাপন দিবেন। সেই প্রজ্ঞাপনের পরেই তাদের যে বিশাল সার্কুলার প্রাইমারি সহকারী শিক্ষকের সেটি তারা প্রকাশ করবেন, এমনটাই জানিয়েছেন প্রাইমারি শিক্ষা অধিদপ্তর। তো দৈনিক প্রথম আলো গতকালকে তাদের আর্টিকেলে এমনটাই জানিয়েছেন যে আগস্টের শেষের দিকে অথবা সেপ্টেম্বর মাসের প্রথম দিকে প্রাইমারির প্রায় 17,000 প্লাস পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো যারা প্রাইমারিতে পরীক্ষা দিবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে শুরু করবেন, যারা নতুনরা সব কিছু জানতে আপনারা জব টিভিতে চোখ রাখুন। আমি কমেন্ট সেকশনে একটা বিস্তারিত আলোচনা আপনার চেষ্টা করব ওখানে তুলে ধরার, যাতে আপনারা পরবর্তীতে কীভাবে প্রস্তুতি নেবেন এটা দেখতে পারেন। তো এখন আর এরপরেও যদি আপনাদের আরও বিস্তারিত জানতে হয় তাহলে আপনারা আমার ফেসবুক আইডিতে যুক্ত হতে পারেন, সাজ্জাদ হোসেন অথবা জব টিভি ফেসবুক আইডিতে যুক্ত হলে ওখানে আপনারা বিস্তারিত পাবেন। তো খাদ্য অধিদপ্তরের আপডেট আমি এখন আপনাদেরকে জানিয়ে দেব। খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা খুব দ্রুতই অনুষ্ঠিত হবে। তো আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আপনারা নোটিশ পাবেন। আগামী সপ্তাহে খাদ্য অধিদপ্তরের বেশ কয়েকটি পদের নিয়োগ পরীক্ষার নোটিশ আপনারা পাবেন। তো প্রাথমিকভাবে বড় পদগুলোর পরীক্ষা 17টা জেলাতে অনুষ্ঠিত হতে পারে। বিভাগীয় শহর এবং ওই বিভাগীয় শহরের গুরুত্বপূর্ণ কয়েকটি জেলাতে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। দেশের 64টি জেলাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তো সেক্ষেত্রে আপনারা যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিবেন আপনারা সর্বাত্মক প্রস্তুতি নিতে থাকুন। এখানে আপনাকে নোট করি যে টেকনিক্যাল পদের যে 9 তারিখে যে পরীক্ষা হয়েছে অনেকে কিন্তু আপনার ফেল করছে। তো দেখা গেছে নিবে 50 জন, পাশ করছে 13 জন, এরকমটা হয়েছে। তো তার প্রধান কারণ হলো পর্যাপ্ত প্রিপারেশন না নেওয়া, সময় থাকতে প্রস্তুতি না নেওয়ার কারণে কিন্তু আসলে এরকম ফলাফল বিপর্যয় হয়েছে। তো আপনি যদি ঠিকভাবে সময় থাকতে প্রস্তুতি নেন এবং ভালো একটা প্রিপারেশন নেন, তাহলে অবশ্যই খাদ্য অধিদপ্তরে পাশ করা সম্ভব। সবাইকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। জব টিভি আপনার স্বপ্নের সাথী। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে জব টিভির সাথেই থাকুন। সবার আগে সর্বশেষ আপডেটগুলো ইনশাল্লাহ পাবেন। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি সাজ্জাদ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।